আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে ছিল জুম্মাবার, তাই আজকে বিকালের দিকে আমরা হলো নব থিয়েটারে গিয়েছিলাম, রাজশাহী নব থিয়েটারে। তো এই তো আমরা নব থিয়েটারের সামনে এসে পড়েছি। তো নব থিয়েটারে ঢুকতে না ঢুকতে দেখলাম যে আমাদের ওখানে একটা খরগোশের দোকান বসেছিল। তো ওই খরগোশটি এত কিউট ছিল কি বলবো, আমি ওকে আদর করে দিচ্ছিলাম। তো এর তো আমরা নব থিয়েটারের সামনে এসে পড়েছি। আপনারা এই লেখা দেখে আবার ঘাবড়ায়েন না, কারণ নব থিয়েটারের পাশেই চিড়িয়াখানা ছিল। তো এখানে আমরা আজাইরা ঢং ভিডিও করছিলাম। তো এখানে এই যে এখানে একটা লেকের মতো আছে,
সুন্দরই ছিল, কিন্তু একটা ড্রিম। অনেক গন্ধ বের হচ্ছিল।
তো আমরা এখানে এমনি ঢং করছিলাম, আর বাবা হলো টিকিট কাউন্টারে টিকিট কাটতে গিয়েছিল। তো এখানে একটা পৃথিবীর মতো ছিল, আমি আর আমার আম্মু মিলে আমাদের বাংলাদেশ খুঁজছিলাম। তো আমি পেয়ে গিয়েছি। একটুক্ষণ পর পর আমি বের করছিলাম আর আম্মুকে বলছি দেখো আম্মু, দেখো আম্মু বাংলাদেশ, বা ইন্ডিয়ার পাশে বাংলাদেশ। তো এর তো আমরা নব থিয়েটারের ভিতরে ঢুকে পড়লাম। নব থিয়েটারের ভিতরে অনেক সুন্দর ছিল, অনেক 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 সুন্দর ছিল। আমরা তিন বোন মিলে তো ঢং করছিলাম আর ভিডিও করছিলাম। আমার সামনে ওই গোলটা অনেক ভালো লাগে। আমরা হলো পৃথিবীর মানে বাইরের গ্রহ ছিল, ওটা ভিতরে বাইরের গ্রহ দেখায়, আমরা ওটা দেখেছিলাম। তো আমরা এখন ঢুকে পড়েছি। এখানে অনেক ঠান্ডা ছিল, কি বলবো, ভিতরে পুরাটাই এসি করা ছিল, যার কারণে আমাদের অনেক ঠান্ডা লাগছিল। এর তো আমরা ঢুকে পড়েছি। আমার এই যে এটা দেখলে অনেক ভালো লাগে। আমি ভাবি মনে হয় আমাকে আটকে ফেলবে, কারণ আমার কাছে টিকিট নেই বলে, কিন্তু দেখলাম আমাকে আটকালো না, আল্লাহ জানে। তো এইখানে একটা খেলারই ছিল, আমি আগেই বলছিলাম আম্মু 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 আমি খেলা খেলার মধ্যে খেলবো। আম্মু বলছে এত বড় হয়ে যাওয়ার পরে তুই ছোটোদের মতো করছিস। তো যাই হোক, পরে কিন্তু আমি ঠিকই খেলেছিলাম। ওখানে একটা বেবি ছিল, ওই বেবিটা আমাকে দেখে হাসছিল, অনেক অনেক কিউট ছিল ওই মেয়েটা। এই যে আপনারাও দেখুন এই বেবিটা কত সুন্দর করে হাসছে। আমি পিছলা দিয়ে খেলছিলাম, তখনই ও আমাদেরকে দেখে হাসছিল, হয়তো বড় মানুষ বলে হাসছিল। তো এর তো আমরা ফাইভ ডি মুভি থিয়েটারে ঢুকছি। তো ওই তো আমি গোগলস নিচ্ছিলাম, আমার আম্মু, আমার বড় আপু এমনকি আমার মেজো আপুকে গোগলস দিচ্ছিল আমার আম্মু। তো এই তো আমার বড় বোন এমনকি আমার মেজো বোন মিলে গোগলস নিয়ে ঢং করছিল, কি বলবো।
আমরা এখন ভিতরে ঢুকে পড়ছিলাম যেখানে আমাদের মুভি দেখানো হবে। তো এখানে আমার মেজো বোন ভিডিও করছিল আর ইউটিউব চ্যানেলের জন্য। সবাই কিন্তু আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে বন্ধুরা? তো অবশেষে আমরা যেখানে মুভি দেখবো সেখানে এসেই পড়লাম। তো এই ডেকোরেশনটা অনেক সুন্দর ছিল। তো আমরা আমাদের সিটে যেয়ে বসে পড়ব। তো আমরা বসার পর তখনই আমাদের মুভি চালু হয়ে যায়। তো আমাদের মুভিটা সুন্দরই ছিল, মানে একটু আমার পাপা পায়ের নিচে কি যেন স্প্রে করছে, আমার মানে একটু আমার পাপা দিচ্ছে, আমার ভয় লেগে যাচ্ছে, কি বলবো। তো আমার মনে হয় কি আমরা মনে হয় রোলার কোস্টারে উঠছি। তো দেখতেই পাচ্ছেন আপনারা ওই জায়গায় কত ভয়ানক ছিল। আমি তো মানে ওই সময় অনেক ভয় পাচ্ছিলাম, কিন্তু এখন দেখে আমার হাসি আসছে, জানি না। তো এই দেখতেই পাচ্ছেন একবার চিপা চিপাতে নিয়ে যাচ্ছে। একটু পর পর মানে আমাদের আমাদের সিটটা একটু আবার নাড়াচাড়া করছিল। তো আমাদের হলো ফাইভ ডি মুভি শেষ, এখন আমাদের শেষ, তাই আমরা ঢং করছি চশমা নিয়ে। আমরা বেরোর সঙ্গে সঙ্গে দেখি একটা কিউট বিড়াল, এত শান্ত ছিল কি বলবো। তো আমি ওকে কোলে নিয়েছি, ও এত সফট, একদম আস্তে আস্তে মিউ মিউ করছিল। তো এই বাচ্চাটা এই বিড়ালটাকে নেওয়ার জন্য আমাকে খামচি দিয়ে বলছে এটা আমার, এটা আমার। তো ওখান থেকে আমরা চলে যাচ্ছিলাম, তখনই দেখলাম যে হলো পৃথিবীর বাইরেরই ওইটার মধ্যে আমি ছবি তুলেছিলাম। তো আমরা যখন ওখানে একটা দোকান ছিল, ওই দোকান থেকে তো কিছু কিনবই, তখন আমরা একটা চকলেট কিনি। এই চকলেটটা অনেক মজা, আপনারা ট্রাই করতে পারেন, এটা অনেক মজা। তো আমরা ওটা থেকে বাইরে এসে পড়েছি। এখন আমরা এখানেই দেখতেই পাচ্ছেন সন্ধ্যা সন্ধ্যাবেলায় অনেক সুন্দর দেখা যাচ্ছিলো, আমার অনেক ভালো লাগছিলো, হালকা হালকা হাওয়া দিচ্ছিল, অনেক সুন্দর। তো ওখান থেকে আমরা বের হয়ে পড়ি। ওখানে একটা ফুচকা স্টল ছিল, আমরা তখন ভাবি যে ফুচকা খাবো, তাই আমরা ওখানে ফুচকার দুইটা প্লেট নিই। তো আমি মনে হয় বেশি খেয়েছি, কি ওই সবাই অনেক কম খেয়েছে, আমি মনে হয় বেশি খেয়েছি। তো কী বলবো, ফুচকাটা অনেক মজা ছিল, কিন্তু টকটা আমার একদমই ভালো লাগেনি, কি বলবো। তো ফুচকা খেয়ে আমরা ওখান থেকে তো ওখান থেকে আমরা একটি রেস্টুরেন্টে এসে পড়ি। রেস্টুরেন্টের নাম হোটেল এক্স। তো ওখানে কোনো খাবার অ্যাভেলেবেল ছিল না, যার কারণে ওখান থেকে আমরা বের হয়ে পড়ি। তো রেস্টুরেন্টটা অনেক সুন্দর ছিল, আপনারা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডেকোরেশন। তো এখানে আমরা রেস্টুরেন্টটাকে ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক সুন্দর ছিল। তো এখান থেকে আমরা রাজশাহীর বিখ্যাত রানার মিষ্টি খেতে গিয়েছিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু পুরিটা কিন্তু অনেক ফুলকো ফুলকো, অনেক বড়, এবং কি অনেক গরম ছিল, আমি তো ধরতেই পারছিলাম না। তো তার সাথে অনেক সফট রানার মিষ্টি বিখ্যাত।
তো আমি তো ঢং করে খাচ্ছি, আমি একটু একটু ছিঁড়ে ছিঁড়ে, আসলে একটু একটু করে তো ছিঁড়বো, অনেক গরম ছিল কি বলবো। তো এই তো আমাদের মিষ্টিটা আপনাদের মনে হয় দেখে বুঝতে পারবেন না, কিন্তু এটা এত সফট ছিল কি বলবো, একদম গুলগুলু <laughs> কি বলবো। তো এত মিষ্টিটার সঙ্গে আমি মানে আমি পুরিটা খাইনি, কারণ আমি পুরি অত পছন্দ না, আমি শুধু মিষ্টিটা খেয়েছি, কারণ মিষ্টিটাই এত মজা ছিল কি বলবো। তো আমার বোন এখন ঢং করে খাচ্ছে, আপনি একটু দেখে নেন। তো ওখান থেকে আমরা এসে পড়ি অরোরা টুতে।
তো অরোরা ট্যুর ডেকোরেশনটা ছিল একদমই অসাধারণ, ফ্যাবুলাস। কিন্তু আমরা ওখানে যেয়ে দেখি ওখানে অনেক ভিড়, কিন্তু তারপরেও তারা আমাদের যে খাবারগুলো সার্ভ করেছিল, খাবারগুলো খেতে ছিল অসাধারণ, খুবই চমৎকার ছিল। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন আমরা এখানে পাস্তা অর্ডার করেছিলাম, ওভেন বেকড পাস্তা। তারপর আমরা একটা শেক অর্ডার করেছিলাম, চকলেট শেক। তারপর আমরা আরও দুটো বার্গার অর্ডার করেছিলাম, জুসি বার্গার ছিল, আর একটা হচ্ছে চিজ বেকড বার্গার, এরকম টাইপ একটা নাম ছিল, আমার সঠিক মনে নাই। তো যাই হোক, তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে আমাদের মতো বাসায় চলে যাচ্ছিলাম। সবাইকে আল্লাহ হাফেজ, টাটা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।